উনারা মোবাইল টিপতেছে, কেউ কেউ বসে আছে, কিন্তু গোটা রাস্তার মধ্যে ব্লক দিয়ে গোটা জাম করে উনারা পুরো রাস্তা ফেলা রাখছে। এখানে মানুষকে কোনো সার্ভিস দিচ্ছে না উনারা। উনারা এখানে বসে বসে চিপা গল্লি দেখে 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 চিপা গল্লির মধ্যে উনারা বসে থাকে। এই দেখেন ইপিজেডের মোড়ে আপনার পুরো রাস্তা প্রায় সলকলা ইয়া পর্যন্ত, প্রায় নেভিগেটে পর্যন্ত পুরা জাম। উনারা এখানে বসে উনারা মোবাইল টিপতেছে, কেউ কেউ বসে আছে, কিন্তু গোটা রাস্তার মধ্যে ব্লক দিয়ে গোটা জাম করে উনারা পুরো রাস্তা ফেলা রাখছে। এখানে মানুষকে কোনো সার্ভিস দিচ্ছে না উনারা। উনারা এখানে বসে বসে চিপা গল্লি দেখে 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 চিপা গল্লির মধ্যে উনারা বসে থাকে। আপনারাই দেখবেন, আপনারাই দেখবেন, এটি বিবেচনা করবেন। ট্রাফিকরা রাস্তায় সার্ভিস দিচ্ছে না। সলকলা করাসিন হইতে এই জায়গাগুলোতে প্রত্যেকটা জায়গায় চিপা গল্লি গল্লি উনারা বসে থাকে। পুরা রাস্তা জাম খাওয়াই দিয়ে উনারা চুপচাপ বসে থাকে। ঊর্ধ্বতম কর্মকর্তার প্রতি আমরা সুদৃষ্টি আকর্ষণ করছি যে উনারা ট্রাফিকরা চিপায় চিপে কেন বসে থাকে মানুষের উপর, রাস্তায় সার্ভিস না দিয়ে উনারা রাস্তা থেকে চিপা গল্লির মধ্যে বসে বসে মোবাইল টিপে। নাগরিক সুযোগ খুঁজে উনার বেতন খাচ্ছে সরকারের, সবকিছু খাচ্ছে সরকারের, কিন্তু উনারা চিপা গল্লিতে কেন বসে থাকবে? আগে পকেটে মাল আসতো, রাস্তার মধ্যে সার্ভিস দিলে গাড়ি তোলার টাকা আসতো, এখন টাকা আসে না দেখে উনারা চিপা গল্লির মধ্যে বসে থাকে। আপনারাই চিন্তা করেন না, আমরা তো নাগরিক সুবিধাগুলো পাচ্ছি, উনারা মাসে মাসে গভর্নমেন্ট থেকে বেতন পাচ্ছে, সবকিছু পাচ্ছে, উনারা পুরো রাস্তা রিপিট করে দিয়ে উনারা কেন এখানে বসে থাকবে? আমি আপনি যদি প্রতিবাদ না করি কে করবে? আমি আপনি প্রতিবাদ না করলে কেউ করবে? আমরা বলেন। উনি সার্ভিস দিবে ওখানে, উনি এসে বসে আছে চিপাগল্লির ভিতরে। উনি আরো বলতেছে আমার রেস্টের প্রয়োজন, রেস্টের প্রয়োজন। চিপাগল্লিতে উনারা কেন বসে থাকবে? গোটা রাস্তা আপনি ইপিজেডের ভিতরে দেখেন, ওদিকে দেখেন পুরো রাস্তা জাম, পুরা রাস্তা জাম। উনারা শুধু না চিপাগল্লিতে উনারা বসে উনারা মানুষ।